গুড মর্নিং বন্ধুরা, শুভ বৃহস্পতিবার। তো দেখুন, আমি মর্নিং ওয়াক করে চলে আসার সাথে সাথে এই যে আমি স্কলারশিপ গেটটা চাবি দিয়ে যাই, কারণ হাঁটতে যাই তো। তো যাই হোক, আমার সাথে সাথে কিন্তু আগেই দরজাতে এসে মোটামুটি দাঁড়িয়ে থাকে তিন চারজন। আর এটা হচ্ছে একদম বাড়ির ভিতরে চলে আসে, ওকে যদি খাবার না দেওয়া হয় একদম বাড়ির ভিতরে চলে আসে। তো দেখুন, এই যে এটা মোটামুটি ওর ভাগটা তিন চারটে ভাগ, আর সবাইকে একটা করে দিলেও চলবে। ইনি কিন্তু পরপর পরপর তিনটে চারটে বিস্কুট খাবে, তারপরে যাবে। আর যদি তিন চারটে না দেওয়া হয় ও কিন্তু চার থেকে পাঁচবার আসবে, যাবে আসবে। তিন চারটে বিস্কুট যদি একবারে আমি দিয়ে দিই সকালবেলা, তাহলে কিন্তু ও আর আসবে না। আর বাইরে দেখুন মোটামুটি তিন চারজন দাঁড়িয়ে আছে। এটাই আবার সকালে রুটিন। হনুমান চালিসা, কৃষ্ণের অষ্ট শত শত নাম শুনতে শুনতে আমি মর্নিং ওয়াক করতে যাই। মর্নিং ওয়াক করে এসে আমার এটা কাজ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মা লক্ষ্মী সবাইকে যেন ভালো রাখে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।